তাই গৌর হরি আমার আজকে নদিয়ার মধ্যে প্রীতি মূরতি গিয়ে রূপ স্বরূপাধর ওই সরস্বতী অঙ্গবন্ধ। জীবের কুরতিকে নাশ করবার জন্য কুরতি মানে হচ্ছে, কু মানে হচ্ছে খারাপ, আর রতি মানে হচ্ছে ভালোবাসা। যাদের ভিতরে কুমন্ত্রণা কুবাসনা আছে, সেই কুমন্ত্রণা কুবাসনাকে নাশ করবার জন্য নদিয়ার মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু আমার প্রীতির মূরতি ধরেছে। অর্থাৎ প্রীতি মানে কি? প্রীতি মানে কি গো মা? একটা ছেলে একটা মেয়ের সাথে যখন ভালোবাসে প্রেম করে, আমরা তাকে বলি প্রীতি করেছে, বলে ও প্রীতিটা না তোর মনে করবো। ওই প্রীতি নয়, জাগতিক জগতের যে প্রীতি আর আমার রাধা গোবিন্দের প্রীতির সাথে যেন আপনারা কেউ তুলনা করবেন না, তাহলে কিন্তু তার সর্বনাশ হয়ে যায়। জাগতিক জগতের যে প্রীতি, এটা হচ্ছে কামের খেলা, ওটাকে কোনো প্রেম বলে না, ওটাকে কোনো ভালোবাসা বলে না। ভালোবাসা যদি করতে চাও, প্রীতি যদি করতে চাও, এই প্রীতি করো। কোন প্রীতি? যে প্রীতি করলে আমার গৌর গোবিন্দের কৃপা লাভ করা যায়। কি রীতি? এক চিতে ভাবিতে ভাবিতে বিধি নির্মাণ করলো কি রসের সাগর মন্থন করিতে তাহাতে হইল কি? পুনঃ আসি অমিয়া হইয়া তাহাতে বিহাইল কি? প্রীতি সখী রেখে না করো তুলনা দেব বাকি। প্রীতি প্রীতি সবাই করেছে, প্রীতি কাহাকে বলে? রাগের ভক্তরা প্রীতি করিয়া ভব পাড়ে যায় চলে। কেহ কেহ প্রীতি করিয়া মনালে পড়িয়া মরে, কেহ কেহ প্রীতি করিয়া অনুরাগের দোল করে। বাস্তব জগতে প্রীতি করে সে প্রীতি সে প্রীতি নয়, এ প্রীতি করিলে থাকে না ওই প্রীতির ভয়। তাই চণ্ডীদাস কহে, এ প্রীতি করিলে সে প্রীতি ভুলিয়া যাবে, সময় থাকতে প্রীতি করলে তোমরা তার চরণ পাবে। নয়নে নয়নে বান পরিষদে তাহাতে জন্মাইল পি, আধারে আধারে কৃষ্ণ কথা আলাপনে তাহাতে জন্মাইল রি, হিয়াই হিয়াই প্রেমা আলিঙ্গনে তাহাতে জন্মাইল তি। নয়নের প্রীতি সদা কৃষ্ণ ভক্তের বদন দর্শন করিবার লাগি, বদনের প্রীতি সদা কৃষ্ণ কথা আলাপন করিবার লাগি, আর হৃদয়ের প্রীতি হচ্ছে সদা কৃষ্ণ ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করিবার লাগি। এই তো প্রীতি। চৈতন্য চরিতামৃতে বললেন, সাধক ভক্তি হইতে হয় রতির উদয়, রতিগাঢ় হইলে তার প্রেম নাম হয়। আত্মেন্দ্র প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। কাম প্রেম বহুত বহুত অন্তর, কাম হচ্ছে লোহা সম, প্রেম হচ্ছে হেমজ্যোতির্ময়। বাবা, লোহা যদি মাটিতে ফেলে রাখা হয় তবে তা জং ধরে নষ্ট হয়ে যায়, আর প্রেম হচ্ছে হেমজ্যোতির্ময়, হেম মানে সোনা। এই সোনা যদি যুগ যুগান্তর মাটিতে ফেলে রাখা হয়, সোনা কোনোদিন জং ধরে না, কখনো নষ্ট হয় না। আত্মইন্দ্র প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। ঊর্ধ্ব হইতে নিম্নেতে ধায় তারে বলি কাম, আর নিম্ন হইতে ঊর্ধ্বেতে ধায় ধরে প্রেম নাম। এই তো প্রীতি। হ্যাঁ? যে প্রীতি করেছিলেন জয়দেব পদ্মাবতী, যে প্রীতি করেছিলেন চণ্ডীদাস রজনী যাদের এক মরণে একসাথে মরেছিলেন, যাদের ভিতরে কোনো কামের গন্ধ ছিল না, নিষ্কাম প্রেমের প্রেমিক হয়েছিলেন। তাই বললেন এমন প্রেম করো যে প্রেম করলে তোমরা তার সান্নিধ্য লাভ করতে পারবে। এই জাগতিক জগতে যে প্রেমে প্রেমে একেবারে ফাউল হয়ে যাচ্ছে না, এটা হচ্ছে পচা প্রেম। এটাকে কোনো প্রেম বলে না, কোনো প্রীতি বলে না। বড় দুঃখ লাগে বাবা, বড় কষ্ট লাগে যে আমাদের সনাতন ধর্মের ছেলে মেয়েরা আমরা এমনই মূর্খ, এরা তো কোনো গ্রন্থ অধ্যয়ন করে না, কোনো গ্রন্থ পড়ে না, নিজের ধর্মের দিকে চাইবেও না। শ্রীমদ্ ভাগবত গীতা এরা কেউ কখনো কোনোদিন অধ্যয়ন করে না। একদিন দেখবেন মূর্খের সহিত বলে যে রাধা কৃষ্ণ প্রেম করছে, আমরাও প্রেম করছি। হ্যাঁ, তারা প্রেম করলে কোনো দোষ নেই, আমরা প্রেম করলে দোষ। কি গো বলে না? তাহলে কত বড় মূর্খ ব্যক্তি হলে তারা এই ধরনের কথা বলতে পারে। রাধা কৃষ্ণ প্রেম করছে, বিশ্ববাসী তাদেরকে পূজা করছি, আর আপনি আমি আমরা প্রেম করছি, বিশ্ববাসী আমাদেরকে ঘৃণা করছে কেন? বলে তারা যে প্রেম করছে সেই প্রেমের ভিতরে কোনো ধ্বংস নাই, কিন্তু আমরা যে প্রেম করছি আমাদের প্রেমের ভিতরে ধ্বংস আছে। প্রেমের এক কথায় ব্যাখ্যা করলেন, ধ্বংসের শতকর্ম আছে তথাপিও ধ্বংস হয় না, তাকে বলে প্রেম। যেমন গুরুর সঙ্গে শিষ্যের প্রেম, ভক্তের সঙ্গে ভগবানের প্রেম, জীবাত্মার সঙ্গে পরমাত্মার প্রেম। আরে পাগল, আগে রাধা কি বস্তু আর কৃষ্ণ কি বস্তু এটাই তো আগে জানতে হবে। কে রাধা? কে রাধা? কে? আমাদের মতো একটা ঘরের বউ, আমাদের মতো মেয়ে ছেলে, আমরা কি গো মায়েরা, আপনারা অনেকে ভাবেন যে আমাদের মতন মনে হয় রাধা ঘরের বউ, বৃষভানু রাজনন্দিনী, আমাদের মতন মহিলা নাকি? এটা যেন কি মনে করবেন না। রাধা বৃষভানু রাজনন্দিনী নয়, রাধা কারোর ঘরে বউ নয়, আর রাধা কোনোদিন কারোর গর্ভে জন্মগ্রহণ করে না। তাহলে রাধাকে বলে জগতে কি পুরুষ কি নারী, আমরা সবাই রাধা হতে পারি। তাহলে রাধাকে বলে রাধা তো আরাধনা যাকে রাধা যেজন করে আমার গোবিন্দের আরাধনা জগতে সেই হচ্ছে রাধা। যিনি ব্রহ্মকে ধারণ করতে পারেন তিনি হলেন রাধা। শাস্ত্রে বললেন ব্রহ্ম হতে নিম্নগামী তারই বলি ধারা, আর নিম্ন হতে ব্রহ্ম উন্মুখেন তারে বলি রাধা। ভগবান শ্রীকৃষ্ণ লীলা করবার জন্য তার বাম অঙ্গ থেকে তিনি শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছিলেন, একই অঙ্গ। এই জগতে সেই রাধা যিনি গোবিন্দকে আরাধনা করতে পারেন। তাহলে কৃষ্ণকে বলে কৃষ্ণ কোনো বেটা ছেলে নয়, আপনি যদি কৃষ্ণ চরণটা পূজা করতে পারেন আপনার আর কোনো কিছু লাগবে না। কালী বলেন, দুর্গা বলেন, লক্ষ্মী বলেন, সরস্বতী বলেন, ভোলা মহেশ্বর বলেন, গণেশ বলেন, কার্তিক বলেন, এ জগতে যত দেব দেবতা আছে তারা সবাই সাধনা করে আমার ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়ার জন্য। এটা হচ্ছে ভগবানের অংশ। ভগবান এদেরকে নিজে সৃষ্টি করে এক একটা দায়িত্ব ওদের প্রতি দিয়ে রেখেছে। এরা সবাই যে ভোলা মহেশ্বর শ্মশানে মহা আসনে বসে থাকে ভগবানকে পাওয়ার জন্য। আপনি যদি কৃষ্ণ চরণ পূজা করতে পারেন আপনার আর কোনো কিছু লাগবে না। কৃষ্ণ চরণ ধরে সকল দেব দেবতার চরণে পূজাটা পৌঁছে যাবে। গাছের যদি জল দেওয়া হয় তাহলে আকাশ দেওয়ার প্রয়োজন হয় না। গাছের গোড়ায় জল দিলে শাখা প্রশাখা মূল শাখা সমস্ত জায়গায় সাপ্লাই হয়ে যায়। তেমনি কৃষ্ণ চরণে প্রণাম করলে সকল জায়গায় প্রণামটা চলে যায়। এক কৃষ্ণ নামের মধ্যে সবকিছু আছে। শাস্ত্রে বললেন পায়ের প্রথম টানেতে ব্রহ্মা বিদ্যমান, দ্বিতীয় টানেতে বিষ্ণু করেন অবস্থান, তৃতীয় টানেতে মহাদেবের বাখানি, কুণ্ডলিকারিতে রাধা বিনোদিনী, আর দাসশক্তি মহামায়া কার দুই টান। এই তো প্রথম অক্ষর হইল ব্যাখ্যান। ইন্দ্রচন্দ্র বরুণ বরুণ সর্বমর্ত পাতাল ঘুরিয়া ত্রিভুবন, তারই মধ্যে এক সিংহ এই সবে যোগমার্গ জানিতে পারিয়া কৃষ্ণ নাম রাখলেন গর্গমুনি ধ্যানেতে যায়। বুঝতে পারলেন? তাই গৌর হরি আজকে নদিয়ার মধ্যে রাধা ভাবে বিভাবিত হয়েছে। বৃন্দাবনে যেমন রাধারানী সূর্য পূজা করেছিল, ঠিক সেইভাবে আমার গৌর হরি বিভোর হয়েছে।
বলে মা যদি একটা বসন দিয়ে হয়েছে বলছে গৌর হরি রাধা হয়েছে, তাই একটা বসন দিয়ে সর্বদেহটা ঢেকে নিয়েছে। ওই মা যদি বসনিয়া কৃততনু।